কে তোমাকে পাঠিয়েছে বলতে হবে, কে তোমাকে পাঠিয়ে? তুমি কেন এই তো মহিলাগুলো যদি আজকে তোমাকে না ধরতো, তুমি এত ডাটা তুমি এত ডাটা কেন কালেক্ট করেছো?
উনি বলেছে আমার যাদবপুরি।
কি গভর্নমেন্টের কি অর্ডার আছে দেখাও,
আমার চিঠি আছে তো, গভর্নমেন্টের চিঠি আছে,
কি কোন গভর্নমেন্টের চিঠি আছে দেখাও। তুমি
একটু ফোনটা নিয়ে আসুন।
ফোনে কি দেখবো দেখাও। তুমি এই ডাটাগুলো কেন দিল্লিতে পাঠাচ্ছ? তুমি
কি সেন্সাস করবো?
তোমাকে কে পাঠাতে বলেছে, কে পাঠিয়েছে বলো, নাম বলো।
আমাদের অফিস এন্ট্রিটা
অফিস কোথায় তোমাদের? অফিস কোথায়? যাদবপুরে। তাহলে দিল্লিতে ডাইরেক্ট পাঠাচ্ছেন কেন?
না না, এটা আমাদের মানে এন্ট্রিটা করতে হয়,
এখানে তো অপশানে দেখাচ্ছে, এখানে তো পরিষ্কার অপশানে দেখাচ্ছে তুমি দিল্লিতে সেন্ট্রালে পাঠাচ্ছ।
ও বাবা,
নয়, সরি, সেন্ট্রালে নয় এটা।
তুমি তো পাঠাচ্ছ দিল্লিতে। সেই
কোন আমার তো গা জ্বালা করছে বাবা।
তোমার তুমি তো এখান থেকে তোমার ল্যাপটপ থেকে তোমার এই যে এটা থেকে তুমি পাঠাচ্ছ, তুমি তো পাঠাচ্ছ,
হ্যাঁ হ্যাঁ, কি সর্বনাশ, হ্যাঁ কি সর্বনাশ, কটা ঘর মজেছে এরকম।
তা তুমি ডাটাটা তো দিল্লি পাঠাচ্ছ।
হ্যাঁ
তুমি কে? কে ভারতবর্ষের নাগরিক কে না?
আচ্ছা, আমাদের অফিসের স্যার আসছেন, স্যার আসছেন।
আমার অফিসের দরকার নেই, আমার কোনো স্যার কে আসবে আমার দেখার দরকার নেই। তুমি কে? কে স্যার? তুমি এখানে ফিল্ডে কাজ করছো, কে স্যার কে?
ভিজিটিং কার্ড বার করো।
বলছে, বলো পাকিস্তানে ভালোবাসো, ভালোবাসো না কি না পাকিস্তান মোদি সরকার ভালো না অমিত শাহ ভালো?
তুমি কেন জিজ্ঞেস করছিলে? এই তুমি এদিকে এসো, তোমাকে কি জিজ্ঞেস করছিল?
বলছে অমিত শাহ খারাপ। আমাকে জিজ্ঞাসা করেছে, আমাকে জিজ্ঞাসা করছে, বলছে বাড়ির নাম আমরা বলছে, আমরা বলছি সার্ভে করতে এসেছি।
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ তোমাকে কি জিজ্ঞেস করছে? এই আস্তে আস্তে কি জিজ্ঞেস করছে তোমাকে?
আমি কিসের সার্ভে? বলে ঘর বাড়ি নেই, জল টল করছে, এরকম সার্ভে করবো। তা আমরা জানি হয়তো পাঠিয়েছে। আমি আর জিজ্ঞাসা করি, ভুল আমার হয়ে গেছে, আমি ভুল স্বীকার করছি।
আর কি বলছে? কে ভালো?
শোনো না, তোমার অমিত শাহ বলছে অমিত শাহ খারাপ না ভালো, এরকম বলছে অমিত শাহ খারাপ না ভালো, অমিত শাহ খারাপ না ভালো।
এই কার্ডটা কার্ডটা ট্রান্সফার কর।
উনি বলে দিচ্ছে খারাপ, আমি বলছি খারাপ। মোদি সরকার খারাপ না ভালো, উনি বলছে খারাপ, আমি বলছি খারাপ। বলে জোরে বলো, আমি আসতে বলছি, বল তুমি ঝিমিয়ে গেছো কেন, জোরে বলো পাকিস্তান খারাপ না ভালো।
তুমি কে? মোদি ভালো কি খারাপ তুমি কে জিজ্ঞেস করার?
বলছে আবার হচ্ছে পাকিস্তান খারাপ না ভালো। তা আমি আসতে আমি চুপ করে ঘেমে গেলাম, বলে ঘুমে গেল, খারাপ বলো খারাপ বলো।
তোমার এইগুলো কে জানার অধিকার দিয়েছে?
উনি বলছে আমি তো চুপ করে আছি, বলছে খারাপ খারাপ, উনি খারাপ,
কে তোমার অফিস থেকে বলে দিল তুমি লোকের বাড়িতে যাবে?
উনি জিজ্ঞাসা করছে খারাপ।
সরকারি অর্ডার কোথায়? কোথায়?
হ্যাঁ চিঠি চিঠি বলার চিঠি নিয়ে এসো।
কিসের চিঠি? তুমি কেন এগুলো দিল্লিতে পাঠালে? তুমি নাম কাটতে এসছো? এটা আমার তো নাও।
যেখানে যেখানে কাজ করছে সেখানকার সেখানকার মেয়েরা রয়েছে, লোকেশন আছে, বার করো।
হ্যাঁ গ্রুপ রয়েছে তো,
আমি এখানে
আর একটা মহিলা কোথায়?
বলে ডিটেলস নিয়ে নিয়ে এবার বলছে গুড গুড, তুমি ঠিক বলেছো গুড। উনি বলছে যেটা বলছে না বলছে, আবার কি আসি
না রাস্তাঘাট তোমাদের দিচ্ছে কি না, তৃণমূলের প্রধান কেরাম
না রাশিয়া রাশিয়া।
ভালো, বলছে রাশিয়া ভালো,
আমার হোয়াটসঅ্যাপে পাঠাও।
এই তোমার তোমার এই হোয়াটসঅ্যাপটা খোলো, হোয়াটসঅ্যাপ
ভালো বলো ভালো।
আরেকজন কোথায় তোমাদের?
গ্রুপ গ্রুপগুলো দেখি কি আছে, গ্রুপ দেখি।
আরেকজন কোথায়? আর আর পাঁচ ছজন কোথায় কোথায় কাজ করছে তারা?
আমি জিজ্ঞাসা বলছি আমি কোথা থেকে এসছে, রাজ্য সরকার না কেন্দ্র সরকার না কোথা থেকে এসছে? বলছে রাজ্য সরকার। আর ফোন নাম্বার নিয়ে এসে বলছে, বলে ফোন করবে, মমতা ফোন করবে।
তুমি আমাকে বলো কে কোন পার্টি করবে না করবে তোমার জানার অধিকার কে দিয়েছে?
হ্যাঁ
সরি, আমার ভুল হয়ে গেছে।
সরি মানে, এই দাঁড়া কথা বলো, সরি মানে কে কোন পার্টি করবে, কে মমতার লোক কে মোদির লোক, তোমার জানার অধিকার কে দিয়েছে?
না,
তোমার কাছে কি কেউ গিয়েছিল? তাছাড়া তুমি এই ডাটা কালেক্ট করে তুমি কেন এই দিল্লিতে পাঠাচ্ছ? তোমার এটা তো পরিষ্কার দেখাচ্ছে, টোটাল ডাটা এন্ট্রি করছে করে দিল্লিতে পাঠাচ্ছে মোবাইল।
আর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দেখুন,
এই হ্যাঁ, এখানে কত জায়গায় করেছে দেখো না, এই সব এখান থেকে এদের এই গ্রুপ,
তুমি
ওই মেয়েটা মেয়ে, ওই একটা মেয়ে, ওই মেয়েটা, ওই মেয়েটা,
এই গ্রুপ সব পরিচালিত করছে।
দাও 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 দাও, তোমার হাতে হ্যান্ড ওভার করে দিচ্ছি, দাও।
এই একটা মেয়ে আছে,
ওই মেয়েটা কাজ করছে অন্য জায়গায়। ওই মেয়েটা
এই মেয়েটা কোথায় কাজ করছে?
আমি জানি না, ওই তো
এই তো এই দেখো না, গোকুলপুর গোবিন্দপুর এ আছে, এই মেয়েটা আছে গোকুলপুর গোবিন্দপুর
তো তোমার গ্রুপে আছে তো।
কি আছে? একা আছে
ওয়েস্ট বেঙ্গল, মানে আমাদের
না,
না কেউ আছে?
ওখানে, আমার বাড়ির ওখানে,
আমি একা স্যার, আমি একা এখানে।
টোটাল টোটাল এই ডাটাগুলো কালেক্ট করছে, ভোটার কার্ড থেকে নাম কেটে বাধ্য হলে দিল্লিতে পাঠাচ্ছে।
আমার বাড়ির ওখানে আছে এই মেয়েটা,
যারা বলছে আমরা মমতা ব্যানার্জির লোক, তাদের নামে হচ্ছে কি রিপোর্ট দিয়ে টোটাল ডাইরেক্ট দিল্লিতে পাঠাচ্ছে, direct India N S W one nine.
আর সি এস কোম্পানি।
এই ডেটাগুলো কোথা থেকে কালেক্ট করছিলেন
এ বাড়িতে বাড়িতে গিয়ে এইসব মহিলাদের বাড়িতে
বাড়িতে গেছে
আপনি?
গিয়েছে।
বাড়ি থেকে কি বলে কালেক্ট করছেন? আপনাদেরকে কি বলছে?
না, আমরা বলছি একটা ইকোনমিক অর্থনৈতিকের উপর সার্ভে চলছে,
আপনি দাঁড়ান, আপনাদেরকে কি বলা, কি বলছে?
আমাকে জিজ্ঞাসা করছে আমি কিসের জন্য এসছেন, তা বলে সার করবো। কিসের? না তোমাদের ঘর বাড়ি কেমন আছে, জল কল টল নেই, জল টল আছে কি, রাস্তাঘাট বা বাথরুম এসব।
টাইমের
তা আমি বলি হয়তো ওই ওই বলতে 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 এবার বলছে কটা প্রশ্ন করবো, তোমাদের মাটির ঘর না এর ঘর? আমি স্যার তুমি তো দেখে বসে রয়েছো মাটির ঘর, আমার অ্যালবাস্টার ছাউনি মাটির ঘর আর কল আলি জলের সমস্যা হচ্ছিলো একটু মিটে গেছে। ব্যাস আমরা যা বলেছি তুই দেখে গেছে। আর বলছে যে তুমি কার ভালোবাসো, পাকিস্তান খারাপ না ভালো, এরকম উনি বলছে খারাপ, ইশারা করে বলছে। আমি চুপ করে রয়েছি, বলছে ঝিমে যাচ্ছে তখন বলুন না,
না, আমি বলছি যদি জানেন বলবো, না জানেন বলবেন জানি না, বলে জানি না বলবেন,
বলি না। এবার বলছে খারাপ খারাপ, উনি বলছে খারাপ, ইংলিশে হাতে বলে দিয়েছে, এরকম বলে দিয়েছে তো আমরা জানি খারাপ খারাপ।
আপনি
আমি বলছি জানি না বলে দেবেন, এরকম বলেছে স্যার,
বলছে জানি না বলেছে।
আপনি কি থেকে করছেন এগুলো?
সত্যি বলেছে। এটা আমাদের ইম্পেটাস একটা সার্ভে অফিস যাদবপুর স্যার, অফিসের
এবারে আমি জিজ্ঞাসা করছি, দাঁড়ান আপনি
কোথায় সার্ভে অফিস
স্যারেরা আসছে, দাঁড়ান ওনার সঙ্গে সার্ভে থেকে স্যারেরা অফিস থেকে আসছেন, ওনারা বললেন আসছে আমরা।
কথা কম বলুন, আমি কথাটা বলছি তো চুপ করুন, দাঁড়াও।
আপনার স্যার আসছে অফিস থেকে?
আচ্ছা, তো আপনি এই কোশ্চেন করেছে কেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি
ঠিক আছে, আসো। এই ট্যাবটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও, তোমার ছটফট
রেখে দিন স্যার, আপনার কাছে রেখে দিন,
এবার বলছে
করো।
আপনার কাছে রেখে দিন, আমাদের অফিসে স্যারেরা আসছে।
যে
না
ঠিক আছে,
আমি
তুমি
আপনার আপনার আসুন,
যাদবপুর থেকে এসেছি,
এতগুলো ডাটা কালেক্ট, তুমি এত
ফোনটা দেবেন, আমি স্যারকে একটু ফোন করবো, কত দূর এসেছেন।
বলছে যাদবপুর থেকে এসেছি আমরা।
তুমি এতগুলো ডাটা কালেক্ট করে তুমি কেন হচ্ছে কি এইগুলো এত পাঠিয়েছে?
বলছি স্যার।
এতগুলো,
বলছে তুমি ইংলিশ পড়তে পারো? আমি বলি না। হিন্দি বলতে পারো?
হ্যাঁ
আমি বলি না।
এই এনসিএস অ্যাপে
এতগুলো করেছে।
বাংলা কোন ক্লাস আছে?
সব আপলোড হয়, এখান থেকে ডিলিট হচ্ছে না, ডাটা ডিলিট হবে না কিন্তু,
ক্লাস ফোর পর্যন্ত।
পাসওয়ার্ড না দিলে হবে না, ওরা পাসওয়ার্ড
ওখান তো পাঠিয়ে দিয়েছে তো।
আর হবে না, যেগুলো আপলোড হয়ে।
হ্যালো, বলছি স্যার আসছেন তো সবাই?
লাইভ
এখন কি হবে এখন?
কিচ্ছু হবে না, তুমি চুপ করো, কিচ্ছু হবে না।
আসেনি তো এখনো তো আসেনি।
তোমার কিচ্ছু হবে না, আমরা দেখছি। এরকম তো অনেকে নিয়েছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ, একত্রিশটা।
কখন আসবে? এনারা তো সবাই ঘিরে দাঁড়িয়ে আছে আমাকে না। কার নাম্বার? ওই নাম্বারটা রাখেন। তোমরা তো আসতে পারো। আমার বাড়ি দাউদপুরে স্যার, দাউদপুর, এই চুনোখালির ওপারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, এগুলো স্যার
তুমি আমাকে এই উত্তরটা দাও, তুমি বললে কেন যে মমতা ব্যানার্জি পাঠিয়েছে?
আমি বলেছি এটা সার্ভে হচ্ছে।
এই তো এই তো মহিলাটা মিথ্যে বলছে।
না তুমি বলেছো যে ফোন আসবে, বলছে ফোন আসবে, ফোন আসবে।
বলুন,
আমি বলি ফোন কোথা থেকে, তোমার কাছ থেকে আসবে?
মমতা ব্যানার্জি তোমাকে পাঠিয়েছে আর তুমি হচ্ছে দিল্লিতে ফরওয়ার্ড করছো,
বলছে না, মমতা ব্যানার্জি ফোন করবে।
না, আমি বলেছি উপর থেকে ফোন করবে, একটু কথা
উপর থেকে ফোন করবে।
বলে উপর থেকে ফোন করবে।
আমি আপনার বাড়িতে এসেছি সার্ভে করেছি গেছে।
হ্যাঁ,
কে কে বাংলাদেশি কে পাকিস্তানি তুমি ঠিক করার কে? তুমি ঠিক করার কে?
তুমি এতগুলো করলে কেন?
তুমি ঠিক করার কে? কে ভারতবর্ষের নাগরিক তুমি ঠিক করবে?
আপনার কত দূরে আছেন?
তুমি তুমি কার কনসেন্ট নিয়ে সার্ভে করছো বলো?
দাদাকে পাঠিয়ে দিন না।
আবার জিজ্ঞাসা করছে মুসলিম না, আমরা বলছি আমরা মুসলমান, মুসলিম।
কার্ডটা বার করো, তোমার মোবাইলতে কার্ডটা বার করো, ওই কার্ডটা বার করো, বার করো, বার করো, ওই কার্ডটা বার করো।
আছে আছে, ফোনে নিয়েছি, ফোনে নিয়েছি।
হ্যাঁ, দিল্লি না, দিল্লিতে পারমিশন দিয়েছে।
না না পারবে, এটা এদের I card, ঠিক আছে?
হ্যাঁ
ওদের অফিসটা দেখো না, এই অ্যাড্রেসটা দেখো না, দিল্লি। ওদের অফিসের অ্যাড্রেস হচ্ছে দিল্লি।
দেখো, এখানে পুরো দিল্লির অফিস, এটা পুরো হচ্ছে যে দিল্লির অফিস, এদেরকে কার্ড দিয়ে পাঠিয়েছে, এখানে পরিষ্কার লেখা আছে।
বলছি অফিস থেকে আসছেন তো আপনারা?
আবার বলছে তুমি বাংলা জানো, হিন্দি বলতে পারো? আমি কিচ্ছু বলতে পারি না, শুধু বাংলা জানি। চুপ কর, এখন কি হবে, ধতম খতম পড়ে গেছে, চুপ কর। তো দিল্লি চলে গেছে তো।